নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মেষ রাশি। আজ ৪ঠা নভেম্বর মঙ্গলবার এবং কাল ৫ই নভেম্বর বুধবার, দুদিনের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন, একেবারে যেন ভাগ্য বদলে যাবে। কারণ ইতিমধ্যে চন্দ্রের রাশি পরিবর্তন ঘটেছে, আর এই চন্দ্রদাস পরিবর্তনের কারণেই কিন্তু আপনারা সুফলটা প্রাপ্তি করতে পারবেন। দেখা যাচ্ছে চন্দ্র রাশি পরিবর্তন আপনার রাশির দ্বাদশ ঘরে। তো দ্বাদশ ঘরে চন্দ্রের থাকার জন্য আপনারা বেশ কিছু ফলপ্রসূ ফলাফল পেতে চলেছেন। যে সকল বিষয় নিয়ে আপনারা কাজকর্মের ব্যাপারে কোনো চিন্তাভাবনা নিয়েছিলেন, এবার কিন্তু কাজকর্মের ব্যাপারে চিন্তাভাবনা কিংবা উদ্বেগগুলো মিটে যেতে চলেছে। এবার কিন্তু স্বস্তির খবর আপনি খুঁজে পাবেন। তার পাশাপাশি দেখা যাচ্ছে চন্দ্রের গোচর রেবতী উত্তর ভাদ্রপদ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মধ্য দিয়ে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলাফল আপনাদেরকে দিতে পারে। আপনার দুর্দান্ত সময় কাটাতে পারবেন দুদিনের মধ্যে, আজ এবং কাল। দুদিনের মধ্যে আপনাদের যে কোনো ধরনের আইন কামের পথটা মজবুত হতে পারে, উপার্জনের একাধিক পথগুলো খুঁজে পেতে পারেন। দীর্ঘ সময় ধরে যারা চিন্তিত হয়েছিলেন উপার্জন নিয়ে, এবার কিন্তু আপনারা সেই চিন্তাগুলোকে নিমিষের মধ্যে দূর করতে পারবেন। আর এর পাশাপাশি দেখা যাচ্ছে যে চন্দ্রের গুরুত্বপূর্ণ দৃষ্টি আপনার রাশির ষষ্ঠ ঘরে, সেক্ষেত্রে আপনি শত্রু দমন করতে পারবেন, যে কোনো ধরনের উৎসাহের একটা পরিস্থিতি কিন্তু লক্ষ্য করতে পারবেন। তো কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সূত্রগুলো খুঁজে পেতে পারেন, আজ এবং কাল দুদিনের মধ্যে এই ভিডিও বিস্তারিতভাবে আলোচনা জানিয়ে দেব। তাই ভিডিওটা একবার গুরুত্বপূর্ণ। আজ ৪ঠা নভেম্বর মঙ্গলবার এবং কাল ৫ই নভেম্বর বুধবার, দুদিনের মধ্যে আপনাদের প্রথমত কেরিয়ার কেমন কাটবে, তারপরে ব্যবসাপাতি কেমন কাটবে, অর্থনৈতিক অবস্থা কেমন কাটবে, প্রেম জীবন, বিবাহিত জীবন কিংবা পারিবারিক জীবন কেমন কাটবে, স্বাস্থ্য পড়াশোনার ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আপনি খুঁজে পাবেন। আপনি কিন্তু কাজকর্মের জায়গায় কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষায় রয়েছেন, এবার অপেক্ষার অবসান ঘটতে পারে। আপনার ভেতরে উৎসাহ উদ্দীপনা তৈরি হতে পারে। তবে কিছু বিরোধী পক্ষ আপনার সমস্যা তৈরি করার চেষ্টা করতে পারে, তাই বিরোধী পক্ষের থেকে দূরে থাকুন এবং যতটা সম্ভব আপনি সমস্ত বিষয় সমস্যার সমাধান করে চলার চেষ্টা করবেন, তত কিন্তু অগ্রগতিপূর্ণ ফলাফলটা প্রাপ্তি করতে পারবেন। যারা বেকার রয়েছেন, বেরোজগার হয়েছেন, সময়গুলোকে অপচয় না করে, সময়গুলোকে নষ্ট না করে যত আপনারা সময়ের গুরুত্ব দেবেন, যত আপনারা ভেবেচিন্তে প্রতিটি পদক্ষেপ নিতে পারবেন, তত কিন্তু সুফলটা প্রাপ্তি করতে পারবেন।
আপনি যদি কোনো সরকারি কিংবা বেসরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, চাকরি বাকরি পরীক্ষার জন্য, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। এই ধরনের প্রস্তুতি আপনাদের জন্য একেবারেই পজিটিভ হতে পারে। আপনারা যোগসূত্র খুঁজে পাবেন, যোগাযোগের মাধ্যমগুলোতে প্রস্তুত করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বিদেশে কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন, এবার দ্বাদশ ঘরে চন্দ্র এই গুরুত্বপূর্ণ বচন আপনাকে বিদেশে কিংবা বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগসূত্র তৈরি করিয়ে দিতে পারে। বিদেশে বাইরে যেতে পারবেন, আপনি আপনার পরিকল্পনা মাফিক চলার মতো পথগুলো খুঁজে পেতে পারবেন। তাই নিশ্চিত সময়টা একেবারে দুর্দান্ত সময় হিসাবে আপনি কিন্তু ধরে নিতে পারেন। আপনারা লক্ষ্য করতে পারবেন এই সময়ে আজ এবং কাল দুদিনের মধ্যে আপনাদের যে কোনো অভিনয় জগৎ, শিল্পী জগতের নাচ, গান, আবৃত্তিতে পারদর্শিতা দেখানোর মতো সুযোগগুলো তৈরি হচ্ছে। আপনি কোনো ব্যবসাপাতি নিয়ে যদি চিন্তাভাবনায় ছিলেন, এবারও কিন্তু ব্যবসাপাতি সংক্রান্ত চিন্তাভাবনাগুলো দূর হতে পারে। ধীরে ধীরে আপনি নতুন কোনো ব্যবসা শুরু করতে পারবেন। পুরনো ব্যবসাপাতি নিয়ে যদি কোনো চিন্তা লেগেছিল, সেই চিন্তাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। ধীরে ধীরে দেখা যাচ্ছে ব্যবসাপাতির জায়গা আপনি পজিটিভ একটা ফল খুঁজে পাবেন। আপনি যদি কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, সেই চিন্তাটা আপনাদের দূর হতে পারে। আপনি যত আপনার চেষ্টাকে বাড়িয়ে দেবেন, প্রতিটি কাজে যত আপনি মনোসংযোগ বাড়িয়ে তুলবেন, চন্দ্রের এই গোচরের প্রভাবে রেবতী নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মধ্য দিয়ে এই গোচর কিন্তু আপনাদেরকে শুভ ফলাফল প্রদান করে যেতে পারে এবং আপনারা সাফল্যের সর্বোচ্চ সিঁড়িতে ও পৌঁছে যেতে পারবেন। আর বিশেষত এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে যে আপনারা টাকা পয়সার অভাব দূর করতে পারবেন, অর্থনৈতিক দিক থেকে সাফল্য কিন্তু জুটতে পারে। আজ ৪ঠা নভেম্বর মঙ্গলবার এবং কাল ৫ই নভেম্বর বুধবার দুদিনের মধ্যে আপনারা অর্থনৈতিক জায়গাটাকে মজবুত করতে পারবেন। যারা আর্থিকভাবে চিন্তায় ছিলেন, অর্থনৈতিক দুশ্চিন্তা নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু এবার অর্থনৈতিক দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ দ্বাদশ ঘরে চন্দ্র অবস্থান হঠাৎ করে লাভ দিতে পারে। তবে খরচের দিকে লাগাম দিন। যদি আপনি খরচগুলোকে বুঝে শুনে করার চেষ্টা করবেন, যত আপনি খরচগুলোকে সামলে করার চেষ্টা করবেন, তত সুফলটা প্রাপ্তি করতে পারবেন। ধীরে ধীরে আপনারা আপনাদের পরিকল্পনা মাফিক এগিয়ে যেতে পারবেন। যে কাজ ফেলে রেখেছিলেন টাকা পয়সার অভাবের কারণে, সেই কাজগুলোকে ছেড়ে ফেলুন। আর যত তাড়াতাড়ি আপনি সঞ্চয়ের দিকে মনোসংযোগ বাড়াতে পারবেন, তত আপনার অর্থনৈতিক জায়গাটাকে একেবারেই আপনারা মজবুত করে ফেলতে পারবেন। আজ এবং কাল দুদিন খুব গুরুত্বপূর্ণ কিংবা খুব প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আজ মঙ্গলবার এবং কাল বুধবার দুদিনের মধ্যে চন্দ্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে যে আপনারা বিশেষ করে আপনাদের বিবাহিত জীবনে গুরুত্ব দিন, সফলতা পাবেন। ছড়াছড়ি অশান্তিগুলো ত্যাগ করুন। যতটা সম্ভব আপনারা আপনাদের জীবনসঙ্গীকে মানিয়ে চলার চেষ্টা করবেন, তত কিন্তু সুফলটা আপনারা খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে কিছুটা সময় বিলম্ব হলেও আপনার কিন্তু কোনো না কোনো দিক থেকে বিবাহের ব্যাপারে কোনো শুভ সংযোগ পেতে পারেন কিংবা জয়ের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলো তৈরি করতে পারেন। আপনারা যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো অসুবিধা কিংবা চিন্তায় রয়েছেন, তাহলে অসুবিধা চিন্তাগুলো দূর হতে পারে।
বিশেষ করে আপনারা প্রেম সম্পর্ক নিয়ে যদি কোনো উদ্বেগ ও বিভ্রান্তির মধ্যে জড়িয়ে রয়েছেন, তাহলে কিন্তু এবার প্রেম সম্পর্কে গুরুত্ব দিতে পারলে তৃতীয় ব্যক্তির কারণে যে সমস্যাগুলো লেগেছিল, সন্দেহগুলো, তিক্ততাগুলো লেগে রয়েছে, এবার কিন্তু সেই তৃতীয় ব্যক্তিদের আপনারা দমন করতে পারবেন। সন্দেহ, তিক্ততা সব কিছুকে কিন্তু আপনারা দূরে ফেলে দিতে পারবেন। আজ এবং কাল দুদিনের মধ্যেই একেবারে পরিস্থিতির অনুকূল ফলাফল আপনারা প্রাপ্তি করতে চলেছেন। আজ ৪ঠা নভেম্বর মঙ্গলবার এবং কাল ৫ই নভেম্বর বুধবার, দুদিনের মধ্যে একাধিক পরিবর্তন, একাধিক শুভ সংযোগ আপনারা একে পর এক খুঁজে পাবেন। আপনি আপনার চেষ্টায় সফল হতে পারবেন। পারিবারিক বিষয় নিয়ে যদি কোনো উদ্বেগ হয়েছিল, পরিবারের উদ্বেগগুলি দূর হবে। মনটাকে যত শক্ত করবেন তত কিন্তু সুফলটা খুঁজে পাবেন। শারীরিক বিষয় গুরুত্ব রাখুন। প্রত্যহ যদি আপনি শারীরিক বিষয় খেয়াল রাখেন, তাহলে কিন্তু নিশ্চিত আপনি সুফলটা খুঁজে পাবেন। বিশেষ করে বিলাসবহুল জীবনযাপন এবং আনন্দের মুহূর্তগুলো আপনি কিন্তু কাটাতে সক্ষম হবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।